আসসালামু আলাইকুম। গঙ্গা ব্র্যান্ডের প্রিমিয়াম একটা কটন ড্রেস, যেটা ক্যাটালগের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন একেবারে ধামাকা একটা অফার প্রাইসে, যেটা আমরা ঈদের আগেও যে অফার প্রাইসে পেয়েছেন এখনও কিন্তু পাচ্ছেন সেম অফার প্রাইসে। খুবই সুন্দর চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যেটা চারটা কালারই আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাবেন। আর গঙ্গা টাইপের ডিজাইনগুলো কিন্তু নতুন করে কিছু দেখানোর নাই, সেম কোয়ালিটির থাকছে। গলার মধ্যে চিকন করে একটা ডিজাইন, যেটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। আর বেসিক্যালি এটা হচ্ছে 2025-এর সবচাইতে লেটেস্ট মডেলের মধ্যে, যেটার মাঝখানেও থাকছে একটা সুন্দর করে এমব্রয়ডারি কাজ, আর লোয়ার পোর্শনে জারি সুতা এবং মাল্টি সুতার কাজ পেয়ে যাচ্ছেন। কাপড়ের কোয়ালিটি থাকছে 100% পিওর কটন। দোপাট্টা হচ্ছে 5 হাত লম্বা 2.5 হাত বড় একটা দোপাট্টা পাচ্ছেন, সুন্দর একটা প্রিন্টের মধ্যে। যারা একটু ফ্লাওয়ার টাইপের বড় বড় ফুলের কিছু ডিজাইন চাচ্ছেন ড্রেসের মধ্যে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ক্যাটালগের গঙ্গা ড্রেসটা নিয়ে দেখতে পারেন। খুবই সফট, কাপড়ের কোয়ালিটি থাকছে খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর চারোটা কালার অনেক সুন্দর। এটা একেবারে গাঢ় লাল, যেটাকে সিঁদুর লাল বলতে পারেন, এইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। খুবই সুন্দর। আসলে আমরা যেই প্রাইসে আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি, এইটা আপনারা হাতে পেলে বা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল আমরা ড্রেস দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রত্যেকটা ড্রেস খুবই চমৎকার। আর এইটার মধ্যে টোটাল চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, আরও একটা পাচ্ছেন যেটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে। যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।